বাংলাদেশ এম্বাসি নতুন করে ওমান প্রবাসীদেরকে সেবা দেওয়ার সিস্টেম চালু করেছে। বিষয়টি হচ্ছে, পূর্বে যখনই এম্বাসির লোকজন বিভিন্ন অঞ্চল ভেদে যেত, যে কোনো অঞ্চলে যেত, সেখানে অগ্রাধিকার ভিত্তিতে মানুষজনকে সেবা দেওয়া হতো, অর্থাৎ যারা আগে আসবে তারা আগে পাবে এই এই নিয়মে। তো এই নিয়মটার কারণে বেশ কয়েকবার অনেক জায়গাতে ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে। পরবর্তীতে নতুন করে বাংলাদেশ এম্বাসি এখন সিস্টেম চালু করেছে, যারাই আপনারা সেবা নেবেন, বিশেষ করে ই পাসপোর্টের জন্য আবেদন, অনলাইন আবেদন করার পরে আপনার কাগজগুলো যখন এম্বাসি আপনার এরিয়াতে যাবে, তখন জমা দেওয়ার জন্য আপনাকে যখন সশরীরে যেতে হবে, আপনি এম্বাসি আসার দুই দিন আগে তারা একটা গুগল লিঙ্ক দিয়ে দিবে, সেই লিঙ্কটা আপনি দ্রুত পূরণ করে ফেলতে হবে। সেখানে পূরণ করে ফেললে, অর্থাৎ যে ঝামেলাটা আপনি এম্বাসির লোকজনের সামনে গিয়ে করতেন, সেটা এখন আপনাকে একটা লিঙ্ক দিবে, সেটা পূরণ করার জন্য সেখানে করতে হবে। অর্থাৎ দ্রুত আপনাকে সেখানে ফর্ম ফিল আপ করতে হবে। সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ মানুষকে নির্বাচন করে এম্বাসি একটা লিস্ট প্রকাশ করবে এবং তারাই শুধুমাত্র এম্বাসির সেবা পাবে তখন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো দ্রুত করে আপনাদেরকে সেই লিঙ্কটা পূরণ করতে হবে। এটার জন্য আপনারা নজর রাখতে হবে বাংলাদেশ এম্বাসির পেজে, এবং যদি আপনারা সেটা না পান তাহলে আমাদের পেজে নজর রাখতে পারেন, কারণ আমরা চাই সর্বোচ্চ চেষ্টা করি দ্রুত এই বিষয়গুলো মানুষজনকে জানিয়ে দেওয়ার জন্য। তো আশা করছি যে আপনারা যারা প্রশ্ন করেছেন, বিশেষ করে অনেকেই বর্তমানে সালালা থেকে প্রশ্ন করেছেন যে সালালায় বর্তমানে এম্বাসি আছে, আপনারা শেষ দিন গিয়ে অপেক্ষা করলে পাবেন কিনা বা সিরিয়াল ছাড়া গেলে পাবেন কিনা। সিরিয়াল ছাড়া গেলে বর্তমানে পাবেন না, এবং এটা নতুন করে বাংলাদেশ এম্বাসির সিস্টেম, এটা খুবই সুন্দর একটি সিস্টেম যে সশরীরে গিয়ে কেউ মারামারি করতে হবে না, সে ঘর থেকে সিরিয়াল নিয়ে নিতে পারবে এবং তার টাইম অনুযায়ী গেলে, তো সবার জন্য সেম টাইম না, এক একজনের এক এক টাইম, এবং সেই টাইম অনুযায়ী গেলে কোনো ঝামেলা ছাড়া সে সেবা নিতে পারবে।